হরে কৃষ্ণ বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর গৌড়ীয় মঠের সামনে। আর এই বাসে করে আজকে আমরা মুর্শিদাবাদের ভগবানগোলা, মাধবীতলা ও জিয়াগঞ্জে বিভিন্ন আমাদের যে গৌড়ীয় মিশনের মঠ আছে সেখানে আমরা যাব। দেখো আমরা বাসে উঠে পড়েছি। এরপর আমরা কিছুক্ষণ এরপর চলে আসলাম আমরা মাধবীকুঞ্জ গৌড়ীয় মঠে। দেখো এটি তার মুখ্য দরজা এবং অনেক মাতাজিরা এসছে আমাদের সাথে, অনেক প্রভুরা এসছে। এখানে এসে আমরা কীর্তন করলাম এবং মঠের যে চত্বরে রয়েছে সেখানে আমরা এসে একটু বিশ্রাম নিলাম। এই দেখো আমার মা আমার পেছনে বসে বাদাম খাচ্ছিল এবং আমাকে কিছু বাদাম দিল। দেখো এইটি হচ্ছে ওই এখানে আমরা প্রসাদ পাওয়ার জন্য সকলে মিলে এই মাধবীতলায় বসে গেলাম। দেখো প্রভুরা এখানে প্রসাদ বিতরণ করছে। এখানে রয়েছে অন্ন, ডাল, দু তিন রকমের ভাজা এবং কিছু ফলও ছিল আমাদের আহারের জন্য। এগুলো আমাদের গৌড়ীয় মঠ থেকে সকালবেলায় প্রস্তুত করে নিয়ে এসছে। এরপরে আমরা চলে গেলাম মঠের পেছনে একটা ছোট্ট নদী ছিল, কেউ বলছিল গঙ্গা, এবং আমি এটা গঙ্গা না, আমাকে একটা নদীর নাম বলা হয়েছিল, সঠিক আমি নদীটার নাম আমার খেয়াল নেই।
এই যে আমার মা, এই গঙ্গার ঘাটে বসে আছে আমার মা। গো মামা,
আর পাশেই ছিল তিনটে তাল গাছ, তাল গাছটা অনেক বড় বড় ছিল।
খাওয়া হয়ে গেছে, পরে আবার। হ্যাঁ মা, ঠিক আছে।
এই দেখো আমার ছোট্ট মা এখানে খেলার জন্য মত্ত হয়ে রয়েছে।
নে নে একটুখানি একটুখানি নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেখো স্লিপ কাটছে ও, আর পাশে আমার বাবা বসে রয়েছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
মানা করছিলাম তাও শুনছিল না, ও আসলে একটু মজা করছিল, একা গিয়েছে ওই বাচ্চা। দেখো ওই দেখো কত সুন্দর মজা করছে। এরপর আমরা নাট মন্দিরে চলে গেলাম। নাট মন্দিরে প্রভুরা সব কীর্তন করছে, মাতাজিরাও সাথে সাথে কীর্তন করছে এবং আমাদের যা ভক্তবৃন্দ যারা গিয়েছিল তারা সবাই কীর্তন করতে বসে গেল। এই যে তার মন্দিরটা, মাধবী কুঞ্জের মন্দির, দেখো কত সুন্দর, প্রায় সাড়ে তিনশো বছরের এই মন্দির। এটাই অনেক ইতিহাস রয়েছে, তো তোমরা যদি এখানে যাও তবে দেখতে পারবে কত সুন্দর লাগছিল। এখানে বিগ্রহগুলো অনেক পুরনো, প্রায় তিনশো বছরকার বিগ্রহ রয়েছে। বিগ্রহগুলো কত সুন্দর লাগছে। তোমরা দূর থেকেই বিগ্রহের প্রণাম করো, দর্শন করে সকলে প্রণাম করো। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম জিয়াগঞ্জের উদ্দেশ্যে। দেখো আমার মা আবার সেই বাদাম দিয়েছিলাম, সে বাদামগুলো কুটকুট করে খাচ্ছে এবং দেখছি পাশে কত কলা বাগান রয়েছে। এরপর আমরা জিয়াগঞ্জ মঠে চলে আসলাম। এখানে নরোত্তম দাস বাবাজি যে প্রভু রয়েছে তার তিরোধান দিবস উপলক্ষে এখানে কীর্তন হচ্ছে। আমাদের গৌড়ীয় মঠের যে প্রভুরা এসেছে, প্রভুরা দেখো এখানে কত রকম মূর্তি রয়েছে, জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীর মূর্তি রয়েছে। সকলে তোমরা প্রণাম করো। আমাদের মঠ।
প্রভুরা আস্তে আস্তে আসছে এবং সকলে এখানে দণ্ডবত করছে। এই দেখো কৃষ্ণ রাধা কত সুন্দর লাগছে, গোপীনাথ কৃষ্ণ এটা কত সুন্দর লাগছে, তোমরা সকলে প্রণাম করো। এরপর আমরা চলে গেলাম গঙ্গার ঘাটে। এখানে অনেকে স্নান করে এবং ঢুকতে গিয়ে ডান দিকে একটা শিব মন্দির রয়েছে। এখানে সকলে স্নান করে শিব মন্দিরে পূজা দেয়, দক্ষিণা দেয় এবং ধূপ ধুনো আগরবাতি দিয়ে প্রণাম সারে।
হর হর মহাদেব।
অনেকে এখানে স্নান করলো, অনেকে স্নান করলো না, অনেকে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নদীর ধারে সবাই কীর্তন করতে থাকলো। এবং তারপরে আমরা অন্য আর একটা মন্দিরে উদ্দেশ্য রওনা হলাম, যেটাকে বলা হচ্ছে এখানে কাঠগুদাম। দেখো এখানকার গাছপ্রাসাদ, এটি মূলত জৈন একটি মন্দির। খুব সুন্দর লাগছিল এই মন্দিরে। মন্দিরে ঢুকতে গিয়ে বিভিন্ন জায়গায় সব বোর্ড টাঙানো আছে, বোর্ডে বিভিন্ন রকম সব লেখা আছে যে মন্দিরটি কত বছরকার পুরনো, এখানে কে শাসন করতেন, কত সালে স্থাপিত হয়েছে। এই দেখো কত সুন্দর লাগছে। তখন বিকেল প্রায় তিনটে বেজে গিয়েছে। আমরা সব আমাদের মঠের প্রভুরা আগে আগে যাচ্ছে এবং মাতাজিরা সব যাচ্ছে। আর এখানে সব লেখা রয়েছে যে এই বাগানের ভেতরে আমিষ খাবার বর্জন, যেহেতু এটি জৈনদের মন্দির সেহেতু এখানে আমিষ খাবার সম্পূর্ণভাবে নিষিদ্ধ রয়েছে। এমনকি এখানে কোনো রকম বিড়ি, সিগারেট, মদ, গুটখা এ সমস্ত নিষিদ্ধ আছে। কারণ এটি ভগবান মন্দির, এখানে যদি এই সমস্ত সেবন করে তবে খুবই খারাপ লাগে। দেখো আমি, আমার মা আর আমার ছোট্ট মা যাচ্ছে, আর পেছনে সব মাতাজিরা সব আসছে। দেখো এখানে আসলে তোমাদের খুব ভালো লাগবে। এই ঘরটি মাটির তলায় দুতলা রয়েছে এবং উপরে একতলা।
হ্যাঁ ঢোকা যায় তো।
এখানে জল জমে থাকে এবং গরমের দিনে সেখানে ভেতরে সব ঢুকে সব বিশ্রাম নেয়। এই দেখো, আর এইখানে ঢুকতে গেলে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে তোমাদের ঢুকতে হবে।
যাই হোক, ওদিকে যা, ওদিকে ওদিকে যা।
খুব সুন্দর পরিবেশ। দেখো এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, পাখি ওই সাইডে রয়েছে।
তাকা তাকা এদিকে তাকা তাকা।
আর আমার মা দেখো রাজহাঁসের কাছে গেছে, রাজহাঁসগুলো ভয়ে ওদিকে চলে যাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, খুবই মনোরম পরিবেশ।
চিল আছে এখানে সব। এই যে সিংহ মামা।
শ্বেত পাথরের সব সিংহ রয়েছে।
ওই পাশটা একটা ঝিল রয়েছে, ঝিলটা তোমাদের পরে দেখাচ্ছি। এবং অনেকে এখানে এসছে ছবি তুলছে এবং ভেতরে ঘুরে ঘুরে সব দেখছে। তো দুই এক জায়গায় ছবি তোলা নিষিদ্ধ আছে, সেই জন্য আমরা সব ছবিগুলো তুলতেও পাইনি, মানে ভিডিও তুলতে পারিনি।
নমো কর, নমো কর ঠাকুর।
এখানে দেখো একটা হনুমানজির মূর্তি রয়েছে। মাকে বললাম মা প্রণাম করো, তা আমার ছোট্ট মা প্রণাম করছে। আর ওই পাশে রয়েছে সব গোলাপ ফুলের বাগিচা।
হ্যাঁ,
আর এই দেখো এখানে রয়েছে লাল লাল কত মাছ, মাছগুলো খুবই ভালো লাগছিল এবং অনেকে এখানে খাবার দিচ্ছিল।
তাকা শোনা, এদিকে তাকা শোনা।
এরপর আমরা ধীরে ধীরে চলে আসছি বাইরের দিকে, কারণ অন্য আরেক জায়গায় যেতে হবে।
বলতে পারছি না, ওই বাইরের দিকে যাবে কবুরা কোথায় যাবে।
তোমাদের যতটা পারলাম চেষ্টা করে ততটা দেখালাম।
এই যে মা রয়েছে আমার সাথে।
দেখো এরপরে চলে আসলাম আরেক জায়গায়। দেখো এখানে রয়েছে একটি পুরনো রথ, এই রথে যাত্রা হয়। এবং দেখো লক্ষ্মী নারায়ণের মন্দির, তোমাদের চলো লক্ষ্মীনারায়ণ মন্দিরে দর্শন করায়। ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, তবু আমি চুপি চুপি একটি ভিডিও, ছোট্ট করে ভিডিও তুলে নিলাম। কাছে যেতে পারলাম না, তাই জুম করে তোমাদের ভিডিওটা দেখালাম। দেখো ওখানে ঢুকতে, এখানে ঢুকতে কুড়ি টাকা করে টিকিট লাগে। দেখো সব পুরোনো দিনের রাজরাজাদের যে সমস্ত আসবাবপত্র, তাদের ব্যবহৃত ঢাল, তরোয়াল, মুদ্রা সব রয়েছে। দেখো এই যে আরেকটা পুরোনো আয়না রয়েছে। দেখো আগেকার দিনে রাজাদের যে বিছনা রয়েছে, চাদর রয়েছে, সেগুলো সবই রয়েছে। কিছু জায়গায় এখানে হাত দেওয়া নিষেধ এবং ছবি তোলাও নিষেধ রয়েছে, তা সত্ত্বেও আমি চুপি চুপি একটি ছোট ভিডিও করে নিলাম।
ফটো তুলছি না তো, ভিডিও তুলছি।
দেখো আগেকার দিনে সব আসবাবপত্র, কাচের যে সমস্ত ঝাল লণ্ঠন সেগুলো রয়েছে। ঘরটা দেখেই বুঝতে পারছি যে কত পুরনো। এই দেখো প্রায় ব্রিটিশ আমলের যে মুদ্রা ব্যবহার হতো সে মুদ্রা। আর তখনকার দিনে যে সমস্ত পানীয় পাত্র, রান্নার পাত্র, সে সমস্ত সব রেখে দিয়েছে। এখন তো এগুলো আর ব্যবহার হয় না। এই দেখো একটা প্রায় তিনশো বছর আগেকার একটি গাড়ি রয়েছে। আর এইটা যেতে দেখছো এটি হচ্ছে রূপোর হাতি, একটা রথ রয়েছে, সেটাও অনেক পুরনো। দেখো কত সুন্দর ঝাল লণ্ঠন। আর এই মন্দিরটা দেখো কত সুন্দর। এখানে অনেক গৌর নিতাই রয়েছে, কৃষ্ণ রয়েছে। শুনলাম যে এখানে সোনার রামচন্দ্র, মাতা সীতা এবং লক্ষ্মণজির মূর্তি রয়েছে। দেখো প্রভুরা সব কীর্তন করছে, আমাদের যে সমস্ত মাতাজিরা গিয়েছিল তারা নৃত্য করছে। এখানে আসলে মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে সব মাতাজিরা নাচ করছে। এরপর আমরা আবার চলে আসলাম বাসের উদ্দেশ্যে। দেখো এই বাসটা করে আমরা ফেরত যাব। তা তোমাদের কেমন লাগলো ভিডিওতে তোমরা জানিও। দেখো চলে আসলাম, তখন বাজে রাত সাড়ে দশটা। দেখা হবে আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো বন্ধুরা। হরে কৃষ্ণ।